সুপ্রিয় দর্শক এবং আমার গ্রামের সমস্ত ভাই এবং বাবারা এখানে উপস্থিত আছেন, আর নতুন করে আমার কিছু বলার নেই, সময় সংক্ষেপ। আমরা এখন প্রাইজের কাজ সম্পূর্ণ করব, তারপরে আমরা মেন কাজ আমাদের যে ফজরের সলাত আদায় করে কিন্তু শোব। এ কোরআনের মেহফিল দিয়ে বেকার হবে যদি না নামাজ পড়ি। তো যাই হোক, আমরা প্রাইজের কাজ সম্পূর্ণ করব। আমাদের কমিটির সমস্ত ছেলেদের একটু উপরে আসার জন্য বলবো। আর যে সকল ভাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, যারা প্রাইজ পাননি, আপনারা আল্লাহর রাস্তায় আরো চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই প্রতিযোগিতা আরো বড় করে করতে পারি এবং আপনাদেরকে নিমন্ত্রণ দিয়ে আনতে পারি। মনে দুঃখ নেবে না, আমরা চেষ্টায় রেখেছি। যারা দ্বিতীয় রাউন্ডে উঠেছিল তাদের জন্য সান্ত্বনা অন্তত প্রাইজ রাখার জন্য।
হ্যালো, সান্ত্বনার নামগুলো কই? মাহমুদুল আজহার আছো? এই সান্ত্বনাগুলো হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ। মাহমুদুল আজহার, আব্দুল হক হটুগঞ্জ, উঠে এসো। আহমদুল্লাহ ফুরকাইদ, আব্দুস সালাম, আব্দুস সামাদ বড়ফকল, রহমত আলী আমিরপুর, আবু হুজাইফা মতিলাল, আব্দুল হাই হটুগঞ্জ।
রিজওয়ান মোল্লা মতিলাল, মিনাজউদ্দিন ভগবানপুর। তোমরা প্রত্যেকে উঠে এসো। আমি যাদের নাম বললাম বাড়ি চলে গেছে। আচ্ছা, আর কেউ আছে যাদের নাম বললাম? মাহমুদুল হক আজহার, আব্দুল হক হটুগঞ্জ, আহমদুল্লাহ পুরকাইত, আব্দুল সামাদ বড়ফকল, রহমত আলী আমিরপুর, আবু হুজাইফা মতিলাল, আব্দুল হাই হটুগঞ্জ, রেজওয়ান মোল্লা মতিলাল, মিনাজউদ্দিন ভগবানপুর। তোমরা কেউ থেকে থাকো তো এখানে চলে এসো। এইবারে আমরা আমাদের মূল প্রাইজে যাচ্ছি। আমাদের এক থেকে ছয় নম্বর পর্যন্ত বড় প্রাইজ যা আছে আমরা এখনই নাম ঘোষণা করছি। ছ নম্বর মিনাজ মোল্লা রাজনগর, মিনহাজ মোল্লা রাজনগর, মিজান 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 মোল্লা রাজনগর, শামীম মীর, ও আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম মিজান মোল্লা রাজনগর, হুম।
আসসালামু আলাইকুম। আমরা প্রাইজ বিতরণে মূল পর্বে চলে এসেছি। ছ নম্বর প্রাইজ মিজান মোল্লা, রাজনগর, ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছে কে? কে তুলে দেবে? ফায়েজ ফায়েজ আর জাকির মোল্লা, কমিটির অন্যতম সদস্য ফায়েজ আর জাকির মোল্লা মিজানের হাতে ছ নম্বর প্রাইজটা তুলে দিচ্ছে। লাগেজ কোষাধ্যক্ষ, ঠিক আছে, কমিটির কোষাধ্যক্ষ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। পাঁচ নম্বর প্রাইজ শামীম মীর, কোয়াবেড়িয়া। প্রাইজটা কি আছে? Induction cooker. এইটা কে তুলে দেবে?
বলো, দুজন কমিটির দুজন সদস্য চলে এসো, চলে এসো, চলে এসো, তোমরা দেরি করো নি, নামাজের সময় হয়ে আসছে। শামীম মীর কোয়াবেড়িয়া, ইঞ্জেকশন কুকার। কমিটির অন্যতম দুই সদস্য সারাফ সারাফতুল্লাহ আর মোকসেদে মোকসেদুল, সারাফতুল্লাহ মোকসেদুল দুই কমিটির অন্যতম সদস্য শামীম মীর কোয়াবেড়িয়া প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। শফিকুল শফিকুল ইসলাম মধুসূদনপুর, প্রতিযোগী কই? চতুর্থ নম্বর পুরস্কার শফিকুল ইসলাম মধুসূদনপুর। এটা কি আছে? Mixture machine, mixture machine. চলে এসো, কমিটির সদস্য দুজন চলে এসো। আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম মধুসূদনপুর, এই প্রতিযোগীর চার নম্বর হয়েছে উনি, তো প্রতিযোগীর হাতে মিক্সচার মেশিন তুলে দিচ্ছে। পরিচালক অতএব কমিটির অন্যতম সদস্য মোফাজ্জেল মোল্লা শফিকুল ইসলামের হাতে মিক্সচার মেশিনটি তুলে দিচ্ছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আব্দুল ওয়াহাব সারসবেড়িয়া, আব্দুল ওয়াহাব সারসবেড়িয়া, ওনার প্রাইস কি আছে? বক্স আলনা, বক্স আলনা তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কারটি ওইখানে থাক। আচ্ছা, উনি নেই যখন, এখন থাক। আমার একটা অনুরোধ তোমরা মানবে। আগত আমাদের সম্মানীয় দুজন আলেম, ওনারা এখানে উপস্থিত, দুটো বড় প্রাইজ, ওনারা দুটো প্রাইজ দুই দিকে ধরে দাঁড়াবে। ক্যামেরায় ভিডিও হচ্ছে, আমরা তাকবীর দেব। প্রতিযোগী যদি থাকে ওনারা এখানে আসবেন, ওখানে ওই দুটো প্রাইজে হাত দিয়ে দাঁড়িয়ে, দুই সাইডে হাত দিয়ে দাঁড়িয়ে দুজনার এইখানে তাকবীর দেব, ওনারা বসে যাবে। হ্যাঁ, একটু টেবিলটা সরিয়ে দেন। দু নম্বর ও এক নম্বর প্রাইজ নুরুল হুদা তাঁতিরহাট, আব্দুল হাকিম নামখানা। দুই প্রতিযোগী তোমরা উঠে এসো, দুই প্রতিযোগী তোমরা উঠে এসো, আর কমিটির সদস্য যারা আছো তোমরা উপরে উঠে এসো। কমিটির সদস্য যারা আছো তোমরা উপরে দুই সাইডে লাইন হয়ে দাঁড়িয়ে যাও। সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, একটু আগিয়ে নিয়ে এসো। হ্যাঁ, ওইখানে থাক, ওইখানে থাক, নাহলে কমিটির সদস্যরা থাকবে, অসুবিধা হবে। এইটা একটু সরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডটা সামনে নিয়ে এসো। হুম। আস্তে আস্তে আস্তে, একটু ধীরে ধীরে, হ্যাঁ একটু সময় লাগে লাগুক। হ্যাঁ ওইখানে দাও না, হ্যাঁ ওইখানে দাও, এখানে দাও, নইলে দেখা যাবে না। হুম। আচ্ছা, তুমি একটা এতে, হুজুর একটা, আপনি একটা আলমারিতে হাত দেন, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা একটা একটা, ও আচ্ছা একটা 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 একটা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আপনি এখানে আসুন। নারায়ে তাকবীর, নুরুল হুদা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নুরুল হুদা জিন্দাবাদ, নুরুল হুদা। আচ্ছা, আরেকটা কই ছবি তোলা হয়ে গেছে? ওইটা ওইটা নেই? আব্দুল হাকিম নামখানা, উনি নেই। আচ্ছা, হুজুর দুটো প্রাইজ একটু একটু ওই প্রাইজটা দুজনা এরকম ধরুন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের ছবি থাক, স্মৃতি থাক আমাদের কাছে। হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আলিমগণ জিন্দাবাদ, আলিমগণ, কারিগণ, আমাদের জাজম্যান, আমাদের জাজম্যান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা ভবিষ্যতে এর থেকে আরো যেন বড় অনুষ্ঠান করতে পারি, এই দোয়া আমাদের দেবেন। আমাদের হুজুরদের কাছে আমরা এই দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভবিষ্যতে এই অনুষ্ঠানটিকে আরো যেন প্রসারিত করতে পারি, আরো সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি, এই কোরআনের আলোকে এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করতে পারি ভবিষ্যতে। এই অনুরোধ, এই ভালোবাসা, এই মহব্বত নিয়ে আমি মাইক্রোফোনটা আপনাদের কাছে দিচ্ছি। এক মিনিট করে কথা বলে আমাদের একটু উৎসাহিত করবেন।
আমাদের ছেলেরা একটা মানে সবাই মিলে আলোচনা করছে যে সবাই মিলে মনে করো দশজন হোক পনেরো।